হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সত্তর লক্ষ অমুসলিম বা নব্বই লক্ষ অমুসলিম কালেমা পড়ে মুসলমান হয়েছে। উনি কি নব্বই লক্ষ অমুসলিমের বাড়িতে গিয়েছিলেন? না। উনি যখন আজমির থেকে দিল্লিতে আসবেন তার সাগরেদ কুতুবউদ্দিন কাকির দরবারে, এই আসার পথে তাকে এক নজর দেখার জন্য যারা রাস্তায় দাঁড়াই ছিল তাদের সংখ্যা ছিল নব্বই লক্ষ। কথা কন না। উনি ওনার মতো একজন অলি, তাকে এক নজর দেখার জন্য, একবার চোখে দেখার জন্য, যে যার কারণে ওই ব্রহ্মচারী যারা, সনাতন ধর্মের যারা, হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইকে এক লোটা পানি, উজুর পানিও নিতে দেয় নাই। হযরতে খাজা আজমিরি বলেছিলেন যে তোমাদের উটগুলো যে বসে গেছে, এই উটগুলো আর কখনো উঠবে না। দেখা গেল যে উট আর উঠে না, উটের চামড়া মাটির সাথে একসাথে জড়িয়ে গেছে, মনে হয় আঠা দিয়ে লাগাই দিয়েছে, এগুলো উঠতে পারতেছে না। সেই খাজা আজমিরি রহমতুল্লাহ আলাই সেই সময়কালে তার বিরুদ্ধে ছিল পৃথ্বীরাজ। কে ছিল? পৃথ্বীরাজ। যেমন বাংলাদেশে আপনারা বিক্রমপুরের নাম শুনেছেন, বিক্রমপুরে বীর বিক্রম আদিত্য ওই সময় এই বাংলার মাটিতে সর্বপ্রথম যিনি ইসলাম নিয়ে প্রবেশ করেন, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের প্রথম খলিফা হযরতে আদম শাহ রহমতুল্লাহ আলাই শহীদ, যিনি বিক্রমপুরে মীরাপাড়ায় যার মাজার, তিনি এখানে এসে শাহাদত বরণ করেছেন সেই বীর বিক্রম আদিত্যের সাথে যুদ্ধ করে। এ সমস্ত অলিরা যদি না আসতেন তাহলে আমরা আজকে ইসলাম পেতাম না। এই দরবেশগুলো, এদের ক্ষমতা ছিল এত বড় যে এদেরকে কেউ যখন দেখে, চোখে দেখলেই তাদের চক্ষু ইমানদার হয়ে যায়। ওই চোখের মাধ্যমে তাদের মাথা, তাদের দেহের মধ্যে ইসলামের প্রভাব পড়ে যায়। এই জন্য এই জমিনের মধ্যে যত অলিয়া উলিয়া এসেছেন, সেই অলিয়া উলিয়াদের মধ্যে যাদের নাম আমরা এক এক করে আপনাদের কাছে বলতে চাই, সব অলি, অধিকাংশ অলি বাগদাদ থেকে এখানে আসছেন। এই জন্য আমাদের দেশের পড়ার বুনিয়াদি শিক্ষার বইটা হলো কায়দায় বাগদাদি। বলেন না, কায়দায় বাগদাদি। আমরা ঘরে ছোটকালে আমরা পড়ছি কি? কায়দায় বাগদাদি। এই কায়দায় বাগদাদি আরবি পড়াটা আমাদেরকে শেখানো হয়েছে বাগদাদের স্টাইলে। কথা বুঝতে পারছেন?